সবাইকে স্বাগতম, আমি ডক্টর অভিদীপ নাথ। আজ আমরা আলোচনা করব একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রুট ক্যানাল করলে দাঁত কি সত্যিই বাঁচে নাকি দাঁত তোলা ভালো? এই প্রশ্নটা অনেক রোগী করেন, তাই আজ আমি একেবারে সহজভাবে পুরো বিষয়টা ব্যাখ্যা করব। এক নম্বর, দাঁত কেন নষ্ট হয়? আমাদের দাঁতের ভেতরে থাকে পাল্প, যেখানে নার্ভ আর ব্লাড ভেসেল থাকে। যখন দাঁতে গভীর ক্যাভিটি হয়, দাঁত ভেঙে যায় অথবা কোনো ইনফেকশন হয়, তখন এই পাল্পে জীবাণু ঢুকে পড়ে। তখন দাঁতে ব্যথা, ফুলা, ইনফেকশন, এমনকি পুঁজ পর্যন্ত হতে পারে। দুই নম্বর, দাঁত বাঁচানোর উপায়, রুট ক্যানাল। রুট ক্যানাল ট্রিটমেন্টে দাঁতের ভেতরের ইনফেক্টেড পাল্পটা পরিষ্কার করে দেওয়া হয়, তারপর ফিলিং করে সিল করা হয়। এতে ইনফেকশন বন্ধ হয়, ব্যথা চলে যায়, আর সবচেয়ে বড় কথা, দাঁতকে তুলতে হয় না, দাঁত মুখেই থেকে যায়। তিন নম্বর, দাঁত তোলার অসুবিধা। অনেকেই ভাবে দাঁত তোলা সহজ, একবারে ব্যথা কমে যাবে, কিন্তু এরপরে যা হয়, ফাঁকা জায়গা হয়ে যায়, পাশের দাঁত হেলে যায়, কামড় খারাপ হয়ে যায়, হাড় গলে যেতে থাকে, পরবর্তীতে ব্রিজ, ডেঞ্চার বা ইমপ্লান্ট লাগানোর ঝামেলা হয়। মানে দাঁত তুলে ফেললে নতুন নতুন সমস্যা তৈরি হতে পারে। চার নম্বর, রুট ক্যানালের সুবিধা কি তাহলে? নিজের দাঁত মুখে থেকে যায়, চিবানোর ক্ষমতা আগের মতোই থাকে, দেখতে প্রাকৃতিক, দীর্ঘ সময় পর্যন্ত দাঁত টিকে থাকে যদি সঠিকভাবে ক্যাপ বা ক্রাউন দেওয়া হয়। পাঁচ নম্বর, সবসময় কি রুট ক্যানাল করা যায়? সব ক্ষেত্রে দাঁত বাঁচানো সম্ভব নয়, যেমন দাঁত একেবারে ভেঙে গুঁড়ো হয়ে গেলে, দাঁতের চারপাশের হাড় খুব নষ্ট হলে, দাঁতে ফাটল থাকলে, এই ক্ষেত্রে ডাক্তার দাঁত তোলার পরামর্শ দেন। ছয় নম্বর, তাহলে দাঁত বাঁচানো ভালো নাকি তোলা ভালো? দাঁত বাঁচানো সম্ভব হলে রুট ক্যানালই সেরা উপায়। দাঁত যদি একেবারে নষ্ট হয়ে যায় বা বাঁচানো না যায়, তখন তোলা ছাড়া উপায় নেই। তাহলে বুঝতেই পারছেন, দাঁত বাঁচানোই সবসময় প্রথম পছন্দ হওয়া উচিত। রুট ক্যানাল একটা নিরাপদ ও কার্যকর ট্রিটমেন্ট, যা আপনার নিজের দাঁতকে মুখে ধরে রাখে। আপনার দাঁত নিয়ে কোনো সমস্যা থাকলে দেরি না করে অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। ডেন্টাল হেলথ নিয়ে আরও অনেক তথ্য পেতে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।